রবিবাসরীয় ও ভাষ্য অনুষ্ঠানে আমি আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের দিনে এই মঙ্গল সমাচার নেওয়া হয়েছে মার্ক রচিত মঙ্গল সমাচার অধ্যায় 3, 20 থেকে 35 পদ। যিশু একদিন বাড়ি ফিরে এলেন। সেখানে আবার এমন ভিড় জমে গেল যে যিশু ও তাঁর শিষ্যদের পক্ষে খাওয়া দাওয়া করাও অসম্ভব হয়ে উঠল। এই খবর পেয়ে তার আত্মীয় স্বজন তাকে ধরে আনতে গেল। তারা বলছিল, ওর এখন আর মাথার ঠিক নেই। যে শাস্ত্রীরা জেরুসালেম থেকে এসেছিলেন তারা সেই সময় বলতে লাগলেন, ওকে নিশ্চয়ই বেলজেবুলে পেয়েছে। তারা এই কথাও বলছিলেন, ও অপদূতদের অধিপতির শক্তিতেই অপদূত তাড়িয়ে বেড়াচ্ছে। তাই তিনি তাদের কাছে ডেকে উপমাচ্ছলে বললেন, শয়তান শয়তানকে কি করেই বা তাড়াতে পারে? কোনো রাজ্য যদি বিবাদে বিভক্ত হয় তবে সে রাজ্য তো স্থায়ী হতেই পারে না। তেমনি কোনো পরিবার যদি বিবাদে বিভক্ত হয় তবে সেই পরিবারও কখনো স্থায়ী হতে পারবে না। তেমনিভাবে শয়তানও যদি নিজের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজের বিবাদে বিভক্ত হয়ে থাকে তবে সেও টিকে থাকতে পারে না, তাহলে সেখানেই তার শেষ। কেউ বলবান লোকের বাড়িতে ঢুকে তার জিনিসপত্র লুট করতে পারে না, যদি না সে প্রথমেই সেই বলবান লোকটিকে বেঁধে ফেলে। বেঁধে ফেলার পরই সে পারে তার বাড়ি লুট করতে। আমি তোমাদের সত্যি বলছি, মানুষের সব কিছুরই ক্ষমা আছে। সে যা কিছু পাপ করেছে, যতটা ঈশ্বর নিন্দা করেছে, তার সব কিছুরই ক্ষমা আছে। কিন্তু যে লোক পবিত্র আত্মার নিন্দা করে তার জন্য কখনো কোনো ক্ষমা থাকতেই পারে না। সে চিরপাপেই পাপী হয়ে রইল। যিশু এই কথা বললেন কারণ শাস্ত্রীরা বলছিলেন যে তাকে অশুচি আত্মায় পেয়েছে। সেই সময় যিশুর মা ও ভাইয়েরা সেখানে এসে হাজির হলেন। তারা বাইরে দাঁড়িয়ে থেকে তাকে ডেকে পাঠালেন। অনেক লোক যিশুর চারপাশে বসেছিল। তাকে বলা হলো, দেখুন, বাইরে আপনার মা ও ভাইয়েরা আপনাকে খুঁজছেন।
তিনি উত্তর দিলেন, কে আমার মা আর কারাই বা আমার ভাই? তারপর যারা তাকে ঘিরে বসেছিল তাদের সকলেরই দিকে একবার তাকিয়ে তিনি বললেন, এরাই তো আমার মা, আমার ভাই। কারণ পরমেশ্বরের ইচ্ছা যে পালন করে সে তো আমার ভাই, আমার বোন, আমার মা। প্রভুর মঙ্গলময় বাণী। একজন খলিফা বলেছিলেন যে খারাপ মানুষ সেই যে ব্যক্তি নিজের ভুল দেখতে পারে না, কিন্তু অন্যের ভুল আবার সে ঠিকই দেখতে পারে, আবার সে নিজের ভুল নিয়ে সে অন্ধ। কথাটা একেবারে ঠিক। আজকের এই রবিবাসরীয় এই অনুষ্ঠানে যে প্রথম পাঠটা ছিল সেটা নেওয়া হয়েছে আদি পুস্তক থেকে 3 অধ্যায় 9 থেকে 24 পদে। সেখানে আদম ও হবা পাপ করেছে এবং পাপ করার পরে যখন তারা দেখতে পেলেন যে তারা উলঙ্গ, তারা লুকিয়ে রইলেন। যখন ঈশ্বর এসে জিজ্ঞেস করলেন আদমকে যে আদম, তুমি কেন এ কাজ করেছ? আদম সরাসরি নিজের ভুল স্বীকার করছেন না, তিনি দোষ চাপিয়ে দিচ্ছেন হবার কাছে। আবার হবাকে যখন ঈশ্বর জিজ্ঞেস করলেন যে তুমি কেন এ কাজ করেছ, হবাও কিন্তু সরাসরি নিজের দোষ স্বীকার করছেন না, তিনি দোষ চাপিয়ে দিচ্ছেন ওই সাপের কাছে। এভাবেই শুধু তারাই নয়, এটা আমাদের অনেকেরই স্বভাব। যখন আমরা কোনো ভুল করি আমরা আমাদের ভুল দেখতে পাই না, আমরা অন্যের উপরে দোষ চাপিয়ে দেই। এবং এই ব্যাপারে যিশুও কিন্তু বাইবেলে বলেন যে ওহে, তুমি কেন তোমার ভাইয়ের চোখে যে খড়কুটো আছে সেটা তুমি দেখছ, তোমার নিজের চোখে যে এক কড়ি কাঠ আছে তুমি সেটা কেন দেখছ না? তুমি আগে সেটা দেখো, তারপর অন্যকে তুমি ধরো। তাই এটা যিশু যে শুধু মুখেই বলেছে সেটা নয়, তিনি কাজেও দেখিয়ে দিয়েছেন। যখন সেই পাপিষ্ঠা নারীকে লোকেরা এনেছিল এবং তার শাস্তি দাবি করেছিল এবং তারা তাকে পাথর ছুঁড়ে মেরে ফেলতে চেয়েছিল, তখন তারা যিশুকে জিজ্ঞাসা করেছিলেন যে বিধান অনুসারে তাকে এখন পাথর ছুঁড়ে মেরে ফেলাই উচিত, আপনি কি বলেন? তখন যিশু কিন্তু এই কথাটি বলেছিলেন। যিশু বলেছিলেন যে তোমাদের মধ্যে যে নিষ্পাপ সেই আগে এই মহিলাকে পাথর ছুড়ুক।
আর তারপর সেই লোকেরা আর কেউ পাথর ছুড়ল না, তারা চলে গেল। কেন চলে গেল? কারণ যিশু যখন বললেন তাদের মধ্যে যে নিষ্পাপ, তখন তারা দেখলেন যে তারাও পাপী, বিভিন্নভাবে পাপ করেছে। তখন তারা আর কিছু করেনি। তাহলে এই যে যিশু শুধু মুখ দিয়ে বলেননি, তিনি সেটা দেখিয়েও দিয়েছেন যে আমরা যেন নিজের দিকে তাকাই। তাহলে আজকের এই দিনে এই যে মঙ্গল সমাচারটা যে পড়লাম, সেখানেও আমরা এই একই চিত্র দেখতে পাচ্ছি। সেখানে লোকেরা যিশুর ভুল ধরতে চেষ্টা করছে। লোকেরা বলছে যে যিশুকে অপদূতে ধরেছে, সে বেলজেবুলের শক্তিতে তিনি অপদূত তাড়াচ্ছেন। কারণ তখনকার দিনে অনেক লোকেরাই এরকম কাজ করত। সেটা এমনকি আমাদের সময় আমরা দেখি অনেকেই কবিরাজি করেন। কবিরাজি করতে গিয়ে তারা বলেন যে তারা অন্য একটা মন্দ শক্তি দিয়ে তারা এই কাজটা করছেন। তাই এই একই রকমের অভিযোগ ওই লোকেরা দিয়েছিলেন। এবং তখন যিশু কিন্তু তার কার্যকলাপে ওটাই বুঝিয়ে দিয়েছিলেন যে তিনি অপদূতদের শক্তিতে তা করছেন না, তিনি ঈশ্বরের শক্তিতেই তা করছেন। এবং আমরা যে ঈশ্বরের শক্তিতে কাজ করতে পারি সেটা প্রভু যিশু সেটা দেখিয়ে দিয়েছেন। সেই শক্তি তিনি তার শিষ্যদেরকেও দিয়েছিলেন। তাও তখন যখন তার আত্মীয়রা এসেছিল, শুনল যে যিশুকে এরকম মন্দ আত্মায় ধরেছে বা পাগল হয়ে গেছে, তখন তারা নিতে এসেছিলেন। তখন যিশু তাদের এমন একটা সুন্দর কথা বলেছেন যে এর মাধ্যমে আমরাও তার কাছাকাছি চলে এসেছি। যখন লোকেরা বললেন যে আপনার মা ভাইয়েরা এসেছেন, অপেক্ষা করছেন, তখন তিনি বললেন, কারা আমার মা ও ভাই? যারা আমার বাণী শোনে, যারা এখানে বসে আছে। এটা হয়তো শুরুতে একটু মনে হবে যে যিশু কি তাহলে তার নিজের পরিবারের লোকদের অস্বীকার করেছে? না, তা করেননি। একজন ঐশ্বতত্ত্ববিদ পল তিলিক, তিনি কথাটি বলেন যে যিশু কিন্তু কখনোই ওখানে বলেননি যে বাইরে যারা আছে তারা আমার মা ভাই বোন নয়, এটা কিন্তু বলেননি। বরং তিনি তার পরিবারটাকে আরও বড় পরিসরে দেখছেন। তিনি তাকে শুধু তার ওই পিতার পরিবারে রাখছেন না, এই পৃথিবীর পিতার পরিবারে সবাইকে তিনি এক করে নিচ্ছেন। তাই পল তিলিক এখানে বলছেন যে তিনি যে মা ভাইয়ের কথা বলছেন, যে সবাই মা ভাই, এটা আধ্যাত্মিকভাবে, মানে আমরা তার আধ্যাত্মিক সন্তান, এভাবেই আমরা তার মা ভাই হয়ে উঠেছি।
এবং আমরা খ্রিস্টানরা এ বাপ্তিস্ম নিয়েই কিন্তু আমরা আমাদের এই সাক্রামেন্টের জীবনটা শুরু করেছি এবং আমরা তখনই পবিত্র আত্মাকে পেয়েছি। এই পবিত্র আত্মা পাওয়ার পরেই আমরা তার যোগ্য ভাই, যোগ্য সন্তান, যোগ্য বন্ধু হয়ে উঠেছি। এবং সাধু পল এ ব্যাপারে বলেন, 8 অধ্যায় 14 পদে তিনি বলেন যে, মনে রেখো, তোমরা যারা পবিত্র আত্মার দ্বারা পরিচালিত তারাই পরমেশ্বরের সন্তান। তাই এভাবেই তিনি আমাদেরকে তার সন্তান করে তুলেছেন। আজকের এ পাঠের মধ্য দিয়ে যিশু আমাদের সবাইকে তার সন্তান করে তুলছেন, তার ভাই করে তুলছেন, তার বন্ধু করে তুলছেন। এবং যিশু আমাদেরকে এটাও বলেন, আমরা যেন অন্যের ভুল না ধরি, অন্যকে যেন দোষারোপ না করি, আগে আমরা নিজেকে দেখি, আমরা আত্মসমালোচনা করি, আত্মভুলগুলো দেখি। তাহলে আজকে আমরা যিশুর কাছে ওই প্রার্থনা করি, আমরা যেন তার যোগ্য শিষ্য হয়ে থাকতে পারি, যোগ্য সন্তান হয়ে থাকতে পারি। তিনি যেমন তার শিষ্যদেরকে দায়িত্ব দিয়েছিলেন বাণী প্রচারে, আমরাও যেন তার সন্তান হিসেবে তার বাণী অন্যের মাঝে ছড়িয়ে দিতে পারি। ঈশ্বর আমাদের সবাইকেই আশীর্বাদ করুন।